ময়না থানা তো বৃহস্পতি বাজারে যে থানার দিকে যেতে যে ব্রিজটা আছে যে ক্যালবারটা রয়েছে ওইটা দেখছি কাজ হচ্ছে কি ধরনের কিভাবে কাজ হবে কত মানুষের উপকৃত হবে ময়নাতে যে বৃহস্পতি বাজারে যে ব্রিজটা ছিল ওখানে আমরা কোনোভাবেই চাওড়া করার মতো আমরা সুযোগ পাচ্ছিলাম না তো ময়না পঞ্চায়েত সমিতির সমস্ত আমরা কর্মকর্তারা যারা আছি সবাই মিলে আমরা অর্থের মিটিং একটা বসে বিদ্যাসাহেবকে আমরা সিদ্ধান্ত করলাম আমাদের ইঞ্জিনিয়ারকে দেখে টেকনিক্যালি বিষয়টা থাকে তো কেন কি ওই ব্রিজের উপরে বড় বড় লোড গাড়ি যায় ওই দক্ষিণ দিকে যতগুলো গ্রাম পঞ্চায়েত আছে যেমন গজিনা বা বড় জুপি একটা বাচ্চা নৈচপুর টু নৈচপুর ওয়ান ময়না টু কিছু অংশ ময়না ওয়ান ওয়ানের কিছু অংশ সব দিয়ে ওটা একটা বড় আমাদের কাছে বড় চ্যালেঞ্জ ছিল যে আমরা এটাকে কী করব অনেক দিন ধরে আমরা এটাকে চিন্তাভাবনা করতে করতে একটা জায়গায় আমরা পৌঁছেছি যে দুটো জায়গা দুদিকে এমন এমন বাড়ি করে রেখেছে সেখানে আমরা চাওড়া করতে পারছি না তারা বলছে আমাদের আমরা অত ঝামেলায় না গিয়ে আমরা চিন্তা ভাবনা করলাম যে গার্ডওয়াল করবো ব্রিজের এপাস থেকে ব্রিজের যেটা মানে উত্তর দিকে যেটা নামছে টার্নিং নিচ্ছে সেখানে কয়েকটা দোকানগুলো ছিল ওখানে ব্যবসায়ী সমিতিকে আমি শুভেচ্ছা জানাবো ব্যবসায়ী সমিতির আমাদেরকে ব্যাপকভাবে সহযোগিতা করেছে ওই যেখানে পাঁচ চার পাঁচখানা দোকান ছিল তারা নিজস্ব দায়িত্বে ভেঙে নিয়েছে ওরা তো ওখানটাকে একটা আমরা গার্ডওয়াল করব গিয়ে ব্রিজের ফিফটি পার্সেন্ট গিয়ে ব্রিজের যে আমাদের ইয়েটা মানে ওয়ালটা আছে সেই ওয়ালটা আমরা ফিফটি পার্সেন্ট ওয়ালটা আমরা ভেঙে দেবো মানে উত্তর দিকে যেটা টার্নিং নিচ্ছে সেটা আমরা ভেঙে দিয়ে ওখান থেকে ওখানে একটা আমরা বড় গার্ড গাডওয়াল করব তারপরে আমরা দক্ষিণ দিকে যেটা যাচ্ছে দক্ষিণ পূর্ব পূর্ব দিকে সেখানেও আমরা একটা গার্ডওয়াল করবো সেখানেও গাঢ়াল করে সেখানটাও আমরা সেখানে যে যে ওয়ালটা তোলা তোলা আছে আমরা কিছু অংশটা ভেঙে ভেঙে দিলে কি হবে আমরা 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 যখন যখন যে মানে যাচ্ছি যাচ্ছি দক্ষিণ দিকে তখন একটা টার্নিং বড় পেয়ে যাচ্ছি আর আমরা উত্তর দিক দিয়ে যখন নামছি ওখানে আমরা বড় একটা টার্নিং পেয়ে যাব শুধু মাঝখানে মানে দুই দিকে ব্রিজ চাওড়া হয়ে যাবে শুধু মাঝখানে ব্রিজের অংশটা যেটুকু আছে সেটুকু থেকে যাবে কিছুটা জায়গায় তার মানে গাড়ির গাড়ি পাস করতে অনেকটা সুবিধা হবে হয়তো হান্ড্রেড পার্সেন্ট সুবিধা না চাওড়া করলে খুব ভালো হতো কিন্তু জায়গার অভাবে আমরা সেটা করতে পারিনি কিন্তু এটা একটা আমাদের ময়নার জন্য একটা বড় কাজ এটা আমরা মনে করছি যে এটা বড় কাজ মানুষের অনেক উপকারে লাগবে বড় বড় যে গাড়িগুলো যেতে আমাদের অসুবিধা আর ওইখানে যেটা জ্যাম হয়ে থাকে সেই জ্যামটা থেকে আমরা অনেক অনেকটাই আমরা মুক্তি পাব এই যে দুঃসাহী যে দোকান বেশ কয়েকটা দোকান তাদের পরবর্তীকালে কি হবে ধরুন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা কথাই বলেছে যে কি কাউকে যারা করে খাচ্ছে ব্যবসা করে খাচ্ছে গরিব মানুষেরা তাদেরকে পুনর্বাসনের কথা বারে বারেই বলছে আমরাও চেষ্টা করছি সবাই মিলে এখানে কোনো রাজনৈতিক বিষয় নয় ওরা ওদেরকে আমাদের গার্ডওয়ালের পরে যে জায়গা অংশটুকু বেঁচে যাবে আমাদের ব্যবসায়ী সমিতির সঙ্গে কথা হয়েছে আমরা তাদেরকে ওইখানটা প্লেস করে দিব ওরা যাতে হয়তো এখন একটু বড় বড় জায়গা নিয়ে বসেছিল তো খুব ছোট জায়গা করে হলেও ওদেরকে ওই পাশে একটা প্লেস করে দেওয়ার আমরাও একটা চিন্তা ভাবনা নিয়েছি